হতাম যদি তোতা পাখি, তোমায় কিছু বলে যেতাম। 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 তোমায় কিছু বলে যেতাম। হতাম যদি মন ময়ূরী, তোমাদের গান শোনাতাম। হতাম যদি মন ময়ূরী, তোমায় গান শোনাতাম। হতাম যদি সাদা পাখি, তোমায় গান শোনাতাম। প্রজাপতি উড়ে যায় পা ডানা মেলে তাই, সাজা প্রজাপতি মিলে যায় ডাক নাই ডানায় ডানায় মিলে যায়, আকাশেতে উড়ে উড়ে প্রজাপতি যায় শুধু, যায় শুধু। সেই প্রজাপতির পিছন দিয়ে দৌড়ে দৌড়ে যায়। প্রজা হতাম যদি প্রজাপতি, আকাশেতে উড়ে উড়ে যায়। হতাম যদি ফড়িং মশাই, আমি হতাম লাপাতাম। হতাম যদি ফড়িং মশাই, আমি এই লাপাতাম। হতাম যদি মন ময়ূরী, সুন্দর সুন্দর গান শোনাতাম। সুন্দর সুন্দর গান শোনাতাম, এই সুন্দর সুন্দর এই গান শোনাতাম। হতাম যদি তোতা পাখি, সকালবেলায় গাছের ওপরে থাকি। হতাম যদি তোতা পাখি, গাছের ওপরে তো থাকতাম আমি। হতাম যদি তোতা পাখি, সারা রাত গাছে থাকি, ঠান্ডা জল আকাশের তলে। হতাম যদি তোতা পাখি গো, আমি এক মন ময়ূরী, এই মন ময়ূরী পেখম তুলে নাচে ওই, এ মন ময়ূরী পেখম তুল নাচে ওই। মন ময়ূরী ময়ূরী ময়ূর হয়ে উড়ে যেতাম সর্ব জায়গাতে, লাগতো না পয়সায় আমার যে। আমি মন ময়ূরী গান শোনাবো তোমাদের পেখম নাচ দেখিয়ে। ময়ূর তো গান জানে না, তাই নাচছে। এ ময়ূর নাচে, ময়ূর নাচে, ময়ূর নাচে তো, এ ময়ূর নাচে, ময়ূর নাচে, ময়ূর নাচে রে। এ ময়ূর, ময়ূর আর তোতা পাখি হলো যে প্রজাপতি, ময়ূর তোতা পাখি হলো যে প্রজাপতি, এই গানেতে যায়।